এই পরোটার যে মানে এরকমটা একটা কনসেপ্ট, তো এটা তোমার মাথায় কীভাবে আসে?
এটা আমাদের যাচ্ছে চিকেন আফগানি স্টাফ।
ঠিক আছে, ভেতরে যে অ্যাম্বিয়েন্সটা আছে পুরো।
তো হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার ভিডিওতে যখন ক্লিক করেছো নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। সে ভালো আর সুস্থ না থাকলে তো আমার ভিডিও দেখবেই করে, তাই না? সে যাই হোক, আজকে যেখানে যেতে চলেছি তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথায় যেতে চলেছি। তো আজকে কিন্তু যেখানে যাচ্ছি সেখানে কিন্তু মেনলি পরোটা পাওয়া যায়, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু যেমন তেমন পরোটা না, তো অন্য টাইপেরই জিনিস, ঠিক আছে? তো আমি এই দোকানটা কি নতুন ওপেন হয়েছে, আমি দেখলাম এখানে মেক্সিকান ফুডও নাকি পাওয়া যাচ্ছে, ঠিক। আর 2022 তো পড়ে গেল, 2000 ওটা অনেক লেট আসছে আমি জানি, এটা নতুন বছরের ফার্স্ট ভিডিও। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো 2022 করতে চাও কী কী রেজুলেশন আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমি তোমাদের একটা জিনিস বলতে পারি, তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে নিচে আমার সাবস্ক্রাইব বাটনটা চিপে বেল আইকনটা প্রেস করে দিতে পারো, ঠিক। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, তো চলো একবারে দোকানের সামনে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে, তো চলো যাওয়া যাক।
তো গাইজ, যেখানে আর কি আসার কথা ছিল সেখানে আমি এসে গেছি। তো দোকানটা সামনের দিকে আছে, আমি আর কি পেছন দিকে এসেছি। তো ওখানে একটু নয়েজ ছিল, তো সেই কারণে সাইডে আসতে হলো। তো তোমাদের আর কি দেখাচ্ছি যে জায়গাটা কোথায় আর কোন দোকানে আমি এসেছি। তোমাদের মধ্যমগ্রাম পৌরসভা, তো তার ঠিক উল্টো দিকে একটা গলি আছে। তো সেটা চৌমাথার থেকে এগিয়ে এসে তোমার একটা বাঁদিকে একটা গলি পড়বে। তো মেন হচ্ছে তোমার চৌমাথা যে পৌরসভাটা আছে, মধ্যমগ্রাম পৌরসভা, তো তার ঠিক উল্টো দিকে একটা গলি আছে। সেই গলিতে ঢুকে সোজা তোমরা দেখতে পাবে এই যে দোকানটা, এটা হচ্ছে দোকানের নাম হচ্ছে পরোটা কথা, ঠিক আছে? তো এখানে মেন যে আইটেমগুলো আছে, তো আমি তোমাদের একটু পরে আর কি সেই স্টার্টিংয়ের ফার্স্টে এটা আর কি থাকবে পরোটা, মেয়ো মাছ।
এটা যাচ্ছে মেয়ো মাছ,
আচ্ছা
এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা,
আচ্ছা আচ্ছা, মানে এটা তোমাদের স্পেশাল আর কি তোমাদের।
এটা আমাদের স্পেশাল।
আচ্ছা, জিনিসটা আর কি মিক্স করে এভাবে আর কি ফার্স্টে লাগাবো। তোমাদের সামনাসামনি পুরো লাইট দেখাচ্ছে এই জিনিসটা কি তৈরি হচ্ছে। পেরি পেরি মশলা আছে। এটা কি যাচ্ছে?
এটা আমাদের যাচ্ছে chicken Afghani stuffing,
chicken Afghani stuffing, যে মেন যে স্টাফিংটা আছে সেটাই আর কি এর মধ্যে আর কি ছাড়ছে।
মেন যে আমাদের স্টাফিং এটা।
ভেজিস যেগুলো আছে সেগুলো আবার যাবে। কাজু, এর মধ্যে আবার কাজুও যাচ্ছে দেখতে পাচ্ছি। মোটামুটি দেখতেই পাচ্ছ সবই দেওয়া হয়ে গেছে আর কি এই জিনিসটা আর কি কমপ্লিট। তো এখন যে মেন জিনিসটা টেস্ট করে সেটা তোমাদের বলছি। দেখতেই পাচ্ছ তো আমরা এখানে যেটা নিয়েছি, সেটা হচ্ছে যে afghani chicken smoke kababi paratha, ঠিক আছে। তো যতটা বড় নাম তার থেকে জিনিসটা আবার ছোটো, ঠিক আছে। আমরা যেটা নিয়েছি সেখানে সবাইটা রেগুলার আছে, ঠিক আছে। তো রেগুলারটা দেখতেই পাচ্ছ 90 রুপিস প্রাইস আছে, আর এটা হচ্ছে যে লার্জ যেটা আছে 170 আছে। তো তোমরা সাইজটা খালি দেখো, এরকম একটা সাইজ দেবে রেগুলারে। তো রেগুলার যে সাইজটা আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, একটা যেটা পরোটা থাকবে সেটাকে 4 ভাগ করে, ঠিক আছে, 4 ভাগ করে দু প্লেট আর কি দিয়েছে। তোমরা উপরে আর কি দেখতেই পাচ্ছ যে এরকম মেয়োনিজ আছে, আর সাথে এটা একটা গ্রিন চাটনি দিয়েছে, যেটা এবার টেস্ট করে বলবো যে কীরকম মানে কিসের চাটনি, পুদিনা চাটনি না কি চাটনি। তো দিয়েছে এখানে যেটা আমি নিয়েছি একটু ঝাল চাটনি দিয়ে, তোমরা ঝাল ছাড়াও করতে পারো বা ঝাল দিয়েও করতে পারো, সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। এরকম জিনিসটা। এবার তো মেন এবার কামড় দিয়ে দেখা যাচ্ছে, তারপরে চাটনিটা নিয়ে যে মেয়োনিজটা আছে, এক কামড়ে যে মনে হবে দুটোর যা কম্বিনেশন, মারাত্মক কম্বিনেশন। পরোটাটা কিন্তু খুব একটা শক্ত না, জাস্ট মুখে দেবে বেশ এরকম নেমে যাবে, মুখের থেকে আর কি নেমে যাবে, বেশি চাপাতেও হবে না, এরকম আর কি জিনিসটা। আর না পুরো নরম একেবারে সফট আর কি বলা যায়। সাথে যে মেয়োনিজটা আছে, ঠিক আছে, তো তোমরা সেই মেয়োনিজটার সাথে এইটার সাথে আর এইটার সাথে তিনটে যে মিক্স করে যখন মুখে যাচ্ছে না, অসাধারণ। ভেতরে খুলে দেখায় যে ভেতরে যে স্টাফিংটা আছে না, সেই জিনিসটা কি আছে। এরকম স্টাফিংটা তোমরা দেখতে পাচ্ছ, এরকম টাইপের স্টাফিং। তোমাকে হয়তো আগে আমি দেখিয়েছি জিনিসটা যে কীরকম স্টাফিংটা আছে, ঠিক আছে। একটা কামড় নিয়ে দেখা যাচ্ছে কেমন। তো সেক্ষেত্রে একটু হালকা হালকা ঝাল লাগছে, তোমরা যদি ঝাল খেতে ভালোবাসো তোমরা যেটা মন চায় সেটা নিতে পারো। আমি ঝাল দেওয়ার কারণে একটু কম খাই, তো ঝালটা যেটা নিয়েছি এটা একটু ঝাল ঝাল তো লাগবেই, তো খারাপ না, বেশ ভালোই কম্বিনেশন। তো চলো এটা কমপ্লিট করে নিই, কমপ্লিট করে নিয়ে তোমাদের সাথে এখন কথা বলবো টোটাল ব্যাপারটা, বিষয়টা কীরকম লাগল। চলো তো এখন দেখতেই পাচ্ছ যে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, প্লেট পুরো পরিষ্কার। কিন্তু এবার মেন যে ব্যাপারটা, জিনিসটা কেমন, হাইলি রেকমেন্ডেড কিনা, আমি বলবো এই দামে এই জিনিস সত্যি বলছি একবার টেস্ট করে দেখো, আসলে বারবার আসবে, এইটুকু আমি বলতে পারি। একবার প্রাইসে এরকম একটা জিনিস তুমি যদি একা এক পুরো গোটাটা খাও, মোটামুটি তোমার পেটটা ভরে যাবে। ভাগ করে খেতে চাও সেটাও তোমরা খেতে পারো। আমরা যেটা খেলাম যে আফগানি স্মোক কাবাবি পরাঠা, তো এই যে জিনিসটা, এটা হচ্ছে 90 রুপিস 170, বাদ বাকি অনেকগুলোই আছে। তো এখানে মানে ওয়ার্থ it বলা যায়, একেবারে মানে যেটুকু জিনিস সেটুকু দাম, এইটুকু আমি বলতে পারি তোমাদের। যে মেনুটা আছে সেটা আমি তোমার সাইডে দিয়ে দেবো বা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে সেখানে কী কী আইটেম পাওয়া যায়। আর যে গুগল ম্যাপ লিঙ্কটা আছে, তোমরা জানি বুঝতে পারবে না অনেকে যে জায়গাটা কোথায়, তো সেটার জন্য আমি ডেসক্রিপশনে সবই দিয়ে দেবো, তোমাদের কোনো সমস্যা হবে না তার জন্য, ঠিক আছে। তো যদি ভিডিওটা এখন অন্য অব্দি যদি দেখে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর তোমরা কারা কারা আসছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আর মন্তব্য থাকে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারো। আর নেক্সট কোথায় গেলে ভালো হয় সেটাও তোমরা বলতে পারো কমেন্ট বক্সে, যে কোথায় এরকম জিনিস পাওয়া যায়, একটা ইউনিক টাইপের আইটেম যেখানে আমি যেতে পারি, তোমরা সেটা রেকমেন্ড করতে পারো। আর একটা কথা বলবো যে তোমরা যদি এখনও ছোটো ফ্যামিলির বড় সদস্য না হয়ে থাকো তাহলে অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমিও একটু খুশি হব। আর এরকম জিনিস তোমরাও পরবর্তীকালে দেখতে পাবে। তো চলো এখানেই আজকে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো চলো টাটা।